তোমাদের সিইউ সি ইউনিটের ক্ষেত্রে একটি সর্বজনীন সাবজেক্ট চয়েস, এখানে বিষয়টা সাজিয়েছি কি জানো, ওই যে প্রতি বছর যে স্টুডেন্টগুলো নেয় আর কি ভালো সাবজেক্টগুলো, সেগুলোর উপর ভিত্তি করে। এই যে গতবারেরটা, এখানে মনে করো ফাইন্যান্স আছে, ঠিক আছে, অ্যাকাউন্টিং, মার্কেটিং, এই বিষয়গুলো তোমাদের মাত্র ছয়টা আছে। এখানে কারা কোন সাবজেক্টগুলো নেয় এই বিষয়টা একটু লক্ষ্য রাখবা, এটা আমি তোমাদের তো সাজিয়ে দিয়েছি, এটা দেখবা। তাছাড়া এখানে একটু বিষয় আছে, সেটা হচ্ছে তোমাদের যে মানবিক, হ্যাঁ, অথবা ব্যবসা, এখানে যারা আছে আর কি বিজ্ঞানী, তোমাদের কিন্তু আসনগুলো ডিস্ট্রিবিউট করা আছে, এটা দেখবা কোনটা কোন সাবজেক্টে বা কোন এখানে ডিপার্টমেন্টে তোমাদের আসনগুলো বেশি, সেগুলো একটু দেখবা। এখানে তোমাদের যে সার্কুলার থেকে, এটা হচ্ছে ব্যবসা শিক্ষা, এটা হচ্ছে মানবিক, এটা হচ্ছে বিজ্ঞান। এই যে দেখা অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে management, finance, মার্কেটিং, হিউম্যান রিসোর্স and management, banking and insurance, সবগুলো এখানে ব্যবসার জন্য বেশি, মানবিকের খুবই কম, এখানে মাত্র এগারো, আর এখানে দশ, কত একুশ, অলমোস্ট চল্লিশটা এরকম কাছাকাছি সিট আর কি, খুবই কম। বিজ্ঞান এখানে হচ্ছে কি মোট সাধারণ আসন, এখানে আসন কিন্তু বেড়েছে একটু ছয়শো চল্লিশটি, এবং কারা আবেদন করতে পারবে, সরি সাবজেক্ট চয়েস দিতে পারবে, সেটা কিন্তু ওয়েবসাইটে নোটিশ আছে, সেটা একটু দেখে নেবে। তারপর একটু এসে এই বিষয়গুলো ভালো করে, সময় আছে আঠাশ তারিখ পর্যন্ত, এখানে এসে এরকম সাবজেক্টটা দিয়ে দেবে choice, finance, accounting, marketing, management, H R M, banking, ঠিক আছে। এটা একটা সর্বজনীন, সবাই চাইলে এভাবে দিতে পারো। এটাই আর কি তোমাদের একদম কম আসন, সবগুলো ভালো এটা। Thank you all.